ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি শেষদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন বনি ইসরায়েলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদার অত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ সেজদারত অবস্থায় এসে দেনা আজরাইলকে পাঠিয়ে দিলেন সেজদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে খিলো আবেদি আল জান্নাত রহমতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ হয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দি আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্ধারা জান্নাতে নিয়ে যাও ফেরেশ তারা আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষ তো কম জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেয় তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহ দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা গো টু দা হেল্প জাহান্নামে যাও মাপজোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান্নামে যাবা এবার লোকটা কাচুমাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার ব্যবস্থা করে আবার তোর মায়ের বকের বে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার সেজদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নেয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের আবাদতের কোনো ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া হুয়ার রহমানুর রহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনো দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারা সোলাল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহ রে চিনছেন ও বারো খালির ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লার রহমান নামের দরিয়া তার চাইত বড় আল্লাহ বলেন খলিয়া ইবাদি আলাম আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহীম ও আমার গুনাহগার বান্দারা শুনো জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না আমরা বিশ্বাসীরা আকস্মিককালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিকইরা বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বে পড়া পানি আল্লার কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ ওই বান্দার সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহের বান এরপর আল্লাহ বললেন হুয়ল্লা হুল্লে বিলা ইলা ইল্লা হুয়াল মালিকুল তিনি এমন আল্লাহ লা তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্যা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিক তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আইজা আছে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কি না নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলিক আল্লাহর ক্ষমতা শেষ হবে তাহলে আমরা সবাই মিলে একটা গণভ্যুত্থান যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট দ্য ওনার অফ আলটিমেট সফর নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি সেই ক্বাদীর মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন কউলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকামান তাশাউ ওয়া তানযি'উ ملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله أكبر يا نبي أبني بولون اللهم مالك الملك الله أبني مالك তু তিল মুল যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজি অল মুল যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরীক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার। এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার সভরেন্টি দ্য কিং অব কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কিরা তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জেনেরা যখন এতে কাল করবে সব ফেরেস্তারা যখন কাল করবে বাকি থাকবে মালাকুল মাহত মালাকুল মাহত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলোও নাই মহাবিশ্ব আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল হাই আল কয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনো দিন না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মরো মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মা বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোনো জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লুমান

একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াম লিমানিল মুলকুলিয়াম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভারেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ও মাসকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহা আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল আল্লাহর নামটা একটু জপেন না বলেন সবাই বাসী আওয়াজ করে কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট অতি পবিত্র ফেরেস্তরা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু বেখাম বেহাম ওয়া কাওয়া নকদ এই যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ দিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান হান আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজুদের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বুহন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুব্বুহ কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সিজদায় লুটিয়ে পরে বিষ্ণুবে এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে সুবহান রব্বি আল আলার পরে কি পড়তেন সুব্বু হন আওয়াজ করে বলেন সুব্বু হন কদ্দু শুন রব্বুল মালা ইকাতি রোহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কুলের রব ফেরেস্তাদের সরদার জিব্রা ইলের রব সুহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষদায় হ্যাঁ বারো খালিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সন্ন্যত নামাজে শেষদার যে তাজবি সুবাহানা রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার